দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার হাট বসে। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাইজান আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে গরু কিনতেছি।
দেখে শুনে গরু কেনাকাটা চলছে।
হ্যাঁ, ফরিদপুর যাবে।
কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর।
দেবা
ফরিদপুর যাবে এগুলো।
কত বেচবা?
50 বলছে, 50। দর্শক শুনছিলেন 50,
কত? হ্যাঁ, 50 ভাঙা যাবে? হ্যাঁ, 8,000 বেচগা। 8,000 চাইছো না?
58, 48, 48 সরি,
পুরো সব 1 লাখ 1.5 লাখ। এ ভাই তিনটা কত লট? বেচা 53 করে দিলে হবে না? 5,000 করে 550।
550, 55 করে পিস এভারেজ।
বেচাও 55 করে দিতে হবে না? কে
দর্শক শুনছিলেন 55 করে পিস এভারেজ।
হবে না?
একটা, দুইটা, তিনটা, তিনটা 55 করে পিস, 55 করে পিস, তিনটা।
তিনটা কত ভাই? বেচা 2,000 দিলে হবে না? 3,000 53, 58 গরু 53 53 দেবে দিলে দিয়ে দেন।
53,
ঠিক আছে ভাই,
53, 53,000। দর্শক শুনছিলেন 53,000, 53,000। চমৎকার চমৎকার শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
2,000 দিবি? 62 দিবি? 62 হলে দিয়ে দাও।
কত বলছেন? 62। কত চাইছে উনি? কত চাইছে?
66, 66 যাচ্ছে লাস্ট।
লাস্ট 66, লাস্ট 66। হ্যাঁ দর্শক শুনছিলেন লাস্ট 66 চাইছে।
দেবা এটা দেবা কত? দিলে 72। কে অত কে? 60 খাবো
না ভাই, হবে না।
60।
60 60 60
নিলাম।
60 60,000। দর্শক শুনছিলেন 60,000। চমৎকার চমৎকার ষাঁড় গরু আমরা দেখছিলাম এখানে। ইট বার্মা
কত 60 করে দিলে হবে? 70 ভেঙে বেচবো?
খালি 55 দিমু, খালি 55, খালি 55, 55, 55,
70 ভাঙি দেওয়া যাবে? 70 ভাঙি দেওয়া যাবে? বুঝতে না, আমি 70 ভাঙি দেওয়া যাবে? 70 ভাঙিলে আমাদেরকে দেন।
74 ভাঙ্গে, আচ্ছা 74 ভাঙ্গে
হ্যাঁ, 70 ভাঙে দিবা?
55।
দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
দুটো 80 দিলে হবে?
কত বলছেন? কত
90-এর নিচে তো অল্প একটু নিচে।
কত চাইছে উনি?
5 না 100
105। দর্শক শুনছিলেন 105।
করে না ভাঙো
কত শেষ ম্যাচ কত বলছেন? শেষ ম্যাচ কত?
70,000।
কি ভাই পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে কিন্তু টাকা হচ্ছে না।
<laughs> পছন্দ হচ্ছে কিন্তু দামে বলতেছে না। দর্শক শুনছিলেন
মা বাচ্চায় দাম দিছে 1,55,000।
হ্যাঁ,
না, 60 দিয়েছিলাম পরে 160 দিয়েছিলাম মা বাচ্চার এটা
160 মা বাচ্চায়।
মা বাচ্চা 160 শেষ ম্যাচ।
160 দিয়েছিলাম আমি এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার বাচ্চা দেখছিলাম আমরা এখানে, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ দেবে না?
কত বলেছেন এই জোড়াটা?
90।
90,000। কত চাইছে উনি? বয়সটা আনুমানিক কত মাস হবে?
6-7 মাস হবে।
6-7 মাস হবে। 6-7 মাস হবে।
আমার এটা কত?
আগে দাম 51।
বেচা 43।
কম বেশি
43 করে দেবো। দাও মামা, দাও বলে দাও।
কত বলেছেন? কত? হ্যাঁ 43।
43 বলছি,
কত চাইছে উনি?
47 চাই।
47 শেষ ম্যাচ। হ্যাঁ দর্শক শুনছিলেন 47 চাইছে শেষ ম্যাচ। চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম শাহীওয়াল জাতের।
কত?
কত বলছেন?
46,
কত চাই উনি?
55।
55,000। দর্শক শুনছিলেন,
এই যে পুরো, এই যে পুরো।
অনেক দাম চাই ভাই, দেন কত সে
কত কত ভাই? ওই অত টাকা নেই, 30-এর একটি হলে হইবে।
30-এর কম।
বাদ দিয়ে দেন, চলেন খাওয়া দাওয়া করি।
দেখছিলাম আমরা চমৎকার চমৎকার বাচ্চা শাহীওয়ালের মধ্যে, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
কত জোড়া?
দাম চাওয়া 25,
100-র নিচে দিলে দেন,
কত? 10-এর নিচে, 100-র নিচে।
100-র নিচে
এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
এলে 6-7 মাস বয়স হবে।
6-7 মাস বয়স হবে। তাহলে আজকে এগুলো কোথায় যাবে বললেন?
ফরিদপুর, মাদারীপুর।
ফরিদপুর। আচ্ছা, ফরিদপুর মাদারীপুর। দর্শক শুনছিলেন। তো আজকে বাজার দরটা কেমন মনে হলো ভাই?
হ্যাঁ আছে, মোটামুটি কেনাকাটা করা যাচ্ছে।
কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করেছিলাম, আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আর দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে বলে রেখে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।